বাবা সবুজ যে ছোটবেলায় আর বাবা মরে গেছে 2 বছর চলতিয়ে, ওর সংসারত একটা কামাই করে ওর মায়ে কাম করে মানুষ করছে, মাটি খাইছে আস্তার সঙ্গে করে মানুষ করতে ওকে যাতায়াতি চাচাতি ভাইয়ে নিজে আর্মি ক্যান্টনমেন্টে থুছিল। সেখানে থাকতে থাকতে এখন ওর বয়স হয়েছে 22 বছর। 22 বছর হওয়ার পরে ও বিদেশ যাওয়ার অর্ডার আসলো, আমরা যাতে দেবই না, তাও করছে মা বড় মা আমার ওখানে গেলে হতো আমি না শান্তি সুখে করে খাওয়ার পাবো, আমার সংসারটা কীভাবে চলি। এখন ভাগ্নে ভাগ্নি মাও বউ পরিবারটা 4জন 5জন খানে এলা, এখন কিভাবে এই সংসারটা চলবি? বাবার না ব্যবস্থা তাড়াতাড়ি পাঠিয়ে দাও, আর বাবা কি করে খাবি সেটাও না পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো, তোমার কাছে এটাই দাবি চাওয়া পাওয়া বাবা। আর বাবা তাড়াতাড়ি দিও, আর ওটি যারা লোকেরা মারলো তারা বিচার চাই বাবা, তারা বিচার করো তোমরা। আমার বাবা যে হালত গেছে পুরি আছে কাল থেকে পড়ে মানা বাবা।
চাকরিতে জয়েন করছে এবং মারা ধরেন বিদেশে কবে গেছে, কি অবস্থা একটু বলেন তো বিস্তারিত, কবে মারা গেছে, কিভাবে জানলেন?
চাকরিতে জয়েন করছে 2010 সালে, 2010 সালে, আর বিদেশ গেছে হচ্ছে 1 মাস 6 দিন হলো। আমরা কালকে রাত্রে জানতে পারি যে আমাদের এক ভাই ফোন করছিল, উনি হচ্ছে সেনাবাহিনীতে জব করে, তো উনি বলতেছে যে এরকম সবুজ তো মারা গেছে, ওখানে ড্রোন হামলা করা হয়েছে। তো আমরা রাত্রে 12টা বাজে জানতে পারি। আমার বড়মাকে আমি জানাই, আমি হচ্ছে ওর চাচাতো ভাই, আমি হচ্ছে ওর মাকে জানাই।
কি চান?
আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের লাশটা একটু ব্যবস্থা করে দেন তাড়াতাড়ি, আমার ভাইকে তাড়াতাড়ি দেশে পাঠিয়ে দেন, এটাই সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
Thank you.